হে আল্লাহ, আমি আমার শ্বশুরকে আমার বাবার চোখে দেখি, আমি আমার ননদকে আমার বোনের মতো ভালোবাসি। হে আল্লাহ, তুমি আমার শ্বশুরকে সুস্থতা দান করো, আমার ননদকে তুমি ভালো রেখো। হে আল্লাহ মাবুদ, তুমি আমার স্বামীকে হেদায়েত দান করো, তুমি আমার স্বামীকে ভালো রাখো, আমি যেন আমার স্বামীকে সুখে রাখতে পারি, আমি যেন আমার পুরো পরিবারটাকে সুখে রাখতে পারি। এর থেকে বেশি কিছু চাই না। শুনুন, সারাদিন অনেক কষ্ট করেছেন, পানিটা খেয়ে নিন, দেখবেন ভালো লাগবে।
সাথী, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আসলে অন্যের কথা শুনে তোমাকে আমি মেরে ফেলতে যাচ্ছিলাম। আমি অনেক বড় অন্যায় করেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
আপনি কি বলছেন এসব? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আপনি আমাকে কখন মেরে ফেলতে চেয়েছিলেন? আমাকে সবকিছু খুলে বলুন তো।
আসলে আমি যখন অফিস থেকে বাসায় আসি।
ভাইয়া, তুমি এই মেয়েকে নিয়ে সংসার করছো কিভাবে? আমার তো মাথায় আসে না। তো গরিব ছোট লোক, বস্তিতে মানুষ হয়েছে, আমাদের এত বড় বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতা আছে? সে একটু পড়াশোনাই করেছে, এইটুকুই তো, আর তো কোনো যোগ্যতা নাই।
কেন, সাথী আবার কি করেছে?
কি করে নাই সেটা বলো। তোমার বউ পাড়া প্রতিবেশীদের কাছে তোমার নামে উল্টোপাল্টা কথা লাগিয়ে বেড়ায়, তুমি নাকি দুশ্চরিত্র, তোমার নাকি চরিত্র খারাপ, তুমি নাকি অফিসের মেয়েদেরকে নিয়ে ট্যুরে যাও, ওদেরকে সময় দাও, ওনাকে সময় দাও না। উনি বলে নাকি তোমার সংসার করছে, অন্য কেউ হলে তোমার সংসার করতো না। আজকে তো বাবাকে মেরেই ফেলছিল, আমি তো কোনোভাবে বাঁচলাম।
কি, ওর এত বড় সাহস, ও আমার বাবার গায়ে হাত তোলে?
তোমার বিশ্বাস না হলে বাবার কাছে যেয়ে দেখো, বাবার পিঠে আঘাতের দাগ আছে। আর এখন তো আমার কথা তোমার বিশ্বাসই হয় না, ভাবো যে তোমার বউয়ের নামে আমি মিথ্যা মিথ্যা নালিশ দিচ্ছি।
কি, সাথীর এত বড় সাহস, আমার বাবাকে মেরে ফেলার শখ আমি মিটিয়ে দেব। ওকে আমি নিজের হাতেই খুন করে ফেলবো। বাবা, দেখি তোমার পিঠটা দেখো, কোথায় আঘাতের চিহ্ন আছে?
কই, আমার পিঠে তো কোনো আঘাতের চিহ্ন নাই, আমি তো ঠিক আছি, ভালো আছি। তোকে কে বললো আমার পিঠে আঘাতের চিহ্ন?
কই দেখি। ও, এই তো তোমার পিঠে আঘাতের চিহ্ন। তোমার বৌমা তোমাকে মেরেছে তাই না? ওকে আজ আমি মেরেই ফেলবো।
আরে পাগল, বৌমা আমাকে আঘাত করবে কেন? আজকে ওয়াশরুমে পড়ে গিয়েছিলাম, তখন হয়তো আঘাতটা লেগেছে। আর তাছাড়া বৌমা এমন করবে কেন? আমার বৌমা তো খুব ভালো একটা মেয়ে, আমার খেয়াল রাখি, তিন বেলা আমাকে খাইয়ে দেয়, সময় মতো ওষুধটাও খাইয়ে দেয়।
আমি বিশ্বাস করি না বাবা, আমি জানি এই কাজ সাথেই করেছে। তুমি ওকে বাঁচানোর জন্য আমার সাথে মিথ্যা কথা বলছো তাই না? কিন্তু কোনো লাভ হবে না, আমি ওকে মেরেই ফেলবো আজকে।
দীপ্ত।
ছি, আপনি আমাকে এতদিন এই চিনলেন? আমি আপনার বাড়িতে প্রথম যেদিন বউ হিসেবে পা রেখেছি সেদিন থেকেই আপনার বাবাকে আমার বাবা মনে করি, আপনার বোনকে আমার বোন মনে করি, আপনার পরিবারকে আমি অনেক ভালোবাসি, আপনার পরিবারকে নিজের পরিবার মনে করি। আপনি ভাবলেন কি করে আপনার বাবাকে আমি মেরে ফেলবো? আপনি অন্য একজনের কথা শুনে আপনি আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন। আমার সম্পর্কে কেউ কিছু বললে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারতেন, সেটা সত্য নাকি মিথ্যা আপনি যাচাই করতে পারতেন। সেটা যদি ভুল মনে হতো আমরা দুজন মিলে সেটাকে সমাধান করতে পারতাম। আর আপনি তা না করে অন্যজনের কথা শুনে আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন। আপনি আমার সাথে এতদিন সংসার করে এই চিনলেন?
তুমি আমাকে মাফ করে দাও। আসলে আসলে আমি আমার বোনকে অনেক ভালোবাসি আর অনেক বিশ্বাসও করি, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে ওর কারণে আমাদের সাজানো সুখের সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি সারাদিন অফিস করি, কাজে ব্যস্ত থাকি, কিন্তু আমি বারবার এটাই ভুলে যাই যে আমার ঘরে একটা বউ আছে, সে সারাদিন আমার জন্য অপেক্ষা করে, তার একটা মন আছে, সে সারাদিন আমার পরিবারটাকে আগলে রাখে। আমি বুঝতে পারিনি। তুমি আমাকে মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
আপনি আমার কাছে মাপ চেয়ে আমাকে পাপের ভাগীদার করবেন না। আমি আপনার পরিবারের সবাইকে অনেক ভালোবাসি। আমি ছোটবেলা থেকে দেখেছি আমার মা তার পরিবারের সবাইকে কিভাবে আগলে রাখে। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি পরিবারকে কিভাবে ভালোবাসতে হয়। আপনি অন্যজনের কথা শুনে আমাকে অবিশ্বাস করবেন না। নিন, পানিটা খেয়ে নিন।